নৌকাডুবি হতে হতে রেহাই এবং ভাগ্যের জোরে প্রাণরক্ষা ষোলো জনের, অর্থাৎ ষোলো জন নৌকা যাত্রী, একজন মাঝি, বাকি পনেরো জন যাত্রী। এরা বীরভূম থেকে জামুরিয়ার একটি কারখানায় কাজে আসছিল নৌকা করে। ঘটনাটি ঘটে রাত্রি আটটা নাগাদ। এই ঘটনাটি ঘটে। কোনোভাবে নৌকাটি উল্টে যাওয়ার পরিস্থিতি হয়, কিন্তু ভাগ্যক্রমে সেই নৌকাটি অজয়ের আটকে যায়, অজয় নদে আটকে যায়, ফলে প্রাণ রক্ষা হয় নৌকা যাত্রীদের। পুলিশ প্রশাসন, মহকুমা প্রশাসন, ডিজাস্টার্স ম্যানেজমেন্ট এবং রাজ্য পুলিশের সপ্তম ব্যাটালিয়নের উদ্ধারকারী দল, জামুরিয়া ব্লক প্রশাসন, জামুরিয়া থানার পুলিশ সাত ঘন্টা টানটান উত্তেজনার মধ্য দিয়ে উদ্ধার করে এই মাঝিসহ, নৌকার মাঝিসহ ষোলো জন যাত্রীকে। এটি প্রায় ভোর তিনটে নাগাদ উদ্ধার কার্য সমাপ্ত হয়। এই উদ্ধার কার্য সাত ঘন্টা চলে। শারীরিকভাবে সবাই সুস্থ আছে। এখানে একটা প্রশ্ন হচ্ছে যে বারবার একটা প্রশ্ন উঠে আসছে, অজয়ের সাথে সংযোগ রক্ষায়, অজয়ের সাথে সংযোগ রক্ষায় একটা করে কজওয়ে সেতু হয়, অস্থায়ী সেতু, বাঁশের অস্থায়ী সেতু হয়। বর্ষা এলে ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ অতিরিক্ত হলে অজয়ে জল বাড়ে, এই কজওয়ে অস্থায়ী সেতুগুলো, কজওয়েগুলো ধ্বংস হয়ে যায়, ধসে যায়, ডুবে যায়। ফলে নৌকাই তখন একমাত্র উপায়। দুর্ঘটনাটা ভয়ঙ্কর হতে পারত, প্রাণহানি ঘটতে পারত। কতগুলি প্রাণহানি হতো সেটা বড় কথা নয়, বড় কথা প্রাণহানি হওয়ার সম্ভাবনা ছিল চরমভাবে, কিন্তু ভাগ্যক্রমে প্রাণহানি হয়নি।
প্রশাসনের বিরুদ্ধে একটা প্রশ্ন ওঠেই ওঠে এই কারণে যে নজরদারির অভাব। সাধারণত নৌকাগুলিতে অতিরিক্ত যাত্রী বহন করা হয়। শুধু তাই নয়, নৌকাগুলিতে সাইকেল, মোটরসাইকেল, মানুষ, গরু, ছাগল সব কিছুই একসাথে যায়। সে শিবপুর ঘাটই হোক বা জামুরিয়া ঘাটই হোক বা যে কোনো অজয়ের যে কোনো এক ঘাট থেকে আরেক ঘাট, অর্থাৎ বর্ধমানের দিক থেকে বীরভূমের দিকে যেতে গেলে এই একই দৃশ্য প্রতি বছর নজরে পড়ে। নিশ্চিতভাবেই লাইফ জ্যাকেট থাকে না এবং এটা বাস্তব দেখা গেছে, বারবার প্রতি বছরই দেখা গেছে নৌকাগুলি লাইফ জ্যাকেট নেই। দ্বিতীয়ত, এই নৌকাগুলি এমন ধরনের নৌকা নয় যে অজয়ে চলতে পারে, বা এটি সাধারণত মাছ ধরা বা তার থেকে একটু বড় নৌকা, যে নৌকাগুলো ব্যবহার করা হয়, ভাড়া করে নিয়ে আসে এবং এটা এই সময়টায় হ্যাঁ একটা বেশ বিশাল লাভ থাকে, যেহেতু যাতায়াতের কোনো পথ নেই, একটা বিশাল লাভ থাকে। ফলে এই নৌকাগুলো ভাড়া করে নিয়ে এসে বা কন্ট্যাক্ট করে নিয়ে এসে এটার চালিয়ে লাভও করে কিছু কিছু ব্যবসায়ী, কিছু কিছু প্রভাবশালী ব্যক্তি এর সাথে যুক্ত আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে প্রশাসনের নজরদারির অভাব। দিনের বেলাতেও ঘটতে পারে, যেভাবে এরা যাত্রী চাপায় তাতে কিন্তু ভয়ঙ্করভাবেই দুর্ঘটনা ঘটতে পারে। দ্বিতীয়ত প্রশ্ন, রাতের দিকে অন্ধকারে কিভাবে নৌকাটি আসছিল? তো সাধারণত একটা সময় পরে প্রশাসনের উচিত যে রাতে নয়, একটা সময় পরে উচিত যে এভাবে কোনো তো যাতায়াত করার জন্য তাদের কোনো লাইট বা কোনো ব্যবস্থা নেই, ফলে তারা কিভাবে রাতের বেলায় নৌকা চালাচ্ছিল, এই প্রশ্নটাও উঠে আসে। সাথে সাথে উঠে আসে শিবপুর জয়দেবঘাট, কেন্দুলি জয়দেব ঘাটের যে সেতু, পাকা সেতু হয়ে গেছে, এই পাকা সেতু কত দিনে চালু হবে? কারণ শিবপুর ঘাট থেকে, অজয় শিবপুর ঘাট থেকে জয়দেব কেন্দুলি ঘাটে যাতায়াত করার জন্যে যে নৌকাগুলো চলে, অন্যান্য বছর দেখা গেছে তা সমস্ত নিয়ম ভঙ্গ করেই চলে। প্রশাসন কি নজর দেবে অজয় নদের ওপরে যে ফেরিঘাট, যে নৌকা চলে তার উপরে? প্রশ্নটা কিন্তু উঠিয়ে দিচ্ছে জামুরিয়ার ঘটনা। ঘুম ভাঙবে কি প্রশাসনের?